মহাকবি মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25শে জানুয়ারি বাংলা প্রেসিডেন্সির যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামের এক সম্ভ্রান্ত হিন্দু কার্যস্থ পরিবারে মধুসূদন দত্তের জন্ম হয়। তিনি ছিলেন রাজনারায়ণ দত্ত ও তার প্রথম পত্নী জাহ্নবী দেবীর একমাত্র সন্তান। রাজনারায়ণ দত্ত ছিলেন কলকাতার সদর দেওয়ানি আদালতের এক খ্যাতনামা উকিল। মধুসূদনের যখন 13 বছর বয়স, সেই সময় থেকে তাকে কলকাতায় বসবাস করতে হতো। Khidirpur circular garden reach road অঞ্চলে তিনি এক বিরাট অট্টালিকা নির্মাণ করেছিলেন। শিক্ষা জীবন। মধুসূদনের প্রাথমিক শিক্ষা শুরু হয় তার মা জাহ্নবী দেবীর কাছে। জাহ্নবী দেবীও তাকে রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতির সঙ্গে সুপরিচিত করে তোলেন। সাগরদাঁড়ির পাশের গ্রামের শেখপুর মসজিদের ইমাম মুফতি লুৎফুল হকের কাছে তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। বিদ্বান ইমামের কাছে তিনি বাংলা, ফার্সি ও আরবি পড়েছেন। সাগরদাঁড়িতেই মধুসূদনের বাল্যকাল অতিবাহিত হয়। 13 বছর বয়সে মধুসূদন কলকাতায় আসেন। স্থানীয় একটি স্কুলে কিছুদিন পড়ার পর তিনি তদনীন্তন হিন্দু কলেজে ভর্তি হন। মধুসূদন মেধাবী ছাত্র ছিলেন, তাই অচিরেই কলেজের অধ্যক্ষ ক্যাপ্টেন DL রিচার্ডসনের প্রিয় ছাত্র হয়ে ওঠেন। রিচার্ডসন মধুসূদনের মনে কাব্যপ্রীতি সঞ্চারিত করেছিলেন। কর্মজীবন। মধুসূদন মাদ্রাজেও বিশেষ সুবিধা করে উঠতে পারেননি। স্থানীয় খ্রিস্টান ও ইংরেজদের সহযোগিতায় তিনি একটি স্কুলে ইংরেজি শিক্ষকের চাকরি পান। তবে বেতন যা পেতেন তাতে তার ব্যয় সংকুলান হতো না। এই সময় তাই তিনি ইংরেজি পত্রপত্রিকায় লিখতে শুরু করেন। মাদ্রাজ ক্রনিকল পত্রিকার ছদ্মনামে তার কবিতা প্রকাশিত হতে থাকে। হিন্দু ক্রনিকল নামে একটি পত্রিকাও সম্পাদনা করেছিলেন তিনি, কিন্তু অল্পকালের মধ্যেই অর্থাভাবে পত্রিকাটি বন্ধ করে দিতে হয়। 25 বছর বয়সেই নিদারুণ দারিদ্র্যের মধ্যেই তিনি the captive lady তার প্রথম কাব্যটির রচনা করেন। কবি ও দক্ষ ইংরেজি লেখক হিসেবে তার সুনাম ছড়িয়ে পড়ে। বিবাহ।
মাদ্রাজে আসার কিছুকাল পরেই মধুসূদন বেবেকা ম্যাকটিভিস নামে এক ইংরেজ যুবতীকে বিবাহ করেন। উভয়ের দাম্পত্য জীবন 8 বছর স্থায়ী হয়েছিল। বেবেকার গর্ভে মধুসূদনের 2 পুত্র ও 2 কন্যার জন্ম হয়। মাদ্রাজ জীবনের শেষ পর্বে বেবেকার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার অল্পকাল পরে মধুসূদন এমিলিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিবাহ করেন। আরিয়েতা মধুসূদনের সারা জীবনের সঙ্গিনী ছিলেন। সাহিত্য জীবন। মধুসূদন দত্ত নাট্যকার হিসেবেই প্রথম বাংলা সাহিত্যের অঙ্গনে পদার্পণ করেন। রামনারায়ণ তর্করত্ন বিবেচিত রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদ করতে গিয়ে তিনি বাংলা নাট্য সাহিত্যে উপযুক্ত নাটকের অভাব বোধ করেন। এই অভাব পূরণের লক্ষ্য নিয়েই তিনি নাটক লেখায় আগ্রহী হয়েছিলেন। 185 খ্রিস্টাব্দে তিনি রচনা করেন শর্মিষ্ঠা নাটক। এটি প্রকৃত অর্থে বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক নাটক। 1860 খ্রিস্টাব্দে তিনি রচনা করেন দুটি প্রহসন, যথা একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে বোঁ, এবং পূর্ণাঙ্গ পদ্মাবতী নাটক। পদ্মাবতী নাটকেই তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন। 1860 খ্রিস্টাব্দে তিনি অমৃতাক্ষরে লেখেন তিলোত্তমা সম্ভব কাব্য। এরপর একে একে রচিত হয় মেঘনাদবধ কাব্য নামে মহাকাব্য। সাহিত্য জীবনের অনুপ্রেরণা। মধুসূদন দত্ত তার সাহিত্য জীবনে বিশেষ করে ইংরেজ কবি লর্ড বাইরনের সাহিত্যকর্ম এবং তার জীবন দ্বারা অত্যন্ত বেশি অনুপ্রাণিত হয়েছিলেন। তার মহান সৃষ্টি মেঘনাদবধ মহাকাব্য প্রকাশ এবং এটি পরিচিত করে তোলা যদিও খুব সহজ ছিল না, তারপরও তিনি নিজেকে মহাকাব্যটির মাধ্যমে বাংলা সাহিত্যে এক শতপ্রভাব প্রকাশ করেছিলেন। ভাষাগত দক্ষতা। মাইকেল মধুসূদন দত্ত একাধারে ছিলেন বহু ভাষাবিদ। শিশুকালে গ্রামের ঢোল থেকে তার ফার্সি ভাষা শিক্ষার মাধ্যমে ভাষা শিক্ষার গুরু হয়। তিনি ইংরেজি ছাড়াও ল্যাটিন, গ্রিক, ফরাসি, তেলুগু, তামিল ইত্যাদি ভাষায় অনায়াসে কথা বলতে পারতেন। তিনি এমনকি ফার্সি ও ইতালি ভাষায় কবিতা লিখতে পারতেন। মাতৃভাষা ছাড়া তিনি আরও 12টি ভাষা জানতেন। মৃত্যু।
মধুসূদনের শেষ জীবন চরম দুঃখ ও দারিদ্র্যের মধ্য দিয়ে অতিবাহিত হয়। আইন ব্যবসায়ে তিনি তেমন সাফল্য লাভ করতে পারেননি। তাছাড়া অমিতব্যয়ী স্বভাবের জন্য তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন। 1873 খ্রিস্টাব্দের 29শে জুন আলিপুর জেনারেল হাসপাতালে অর্থ অভাবে অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন এবং তাকে কলকাতার সার্কুলার রোডে সমাধি দেওয়া হয়। মহাকবি জীবনের অন্তিম পর্যায়ে জন্মভূমির প্রতি তার সুগভীর ভালোবাসার চিহ্ন রেখে গেছেন অবিস্মরণীয় পংক্তিমালায়।